রাঙামাটিতে শিশু অধিকার সপ্তাহের সমাপনী। বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দু উপলক্ষে বাংলাদেশ শিশু একাডেমি রাঙামাটি পার্বত্য জেলা কার্যালয় কর্তৃক আয়োজিত সপ্তাহব্যাপী কর্মসূচির সমাপনী অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে শিশু একাডেমি মিলনায়তনে কুইজ প্রতিযোগিতা, শিশু বিকাশ ও প্রাক প্রাথমিক শিশুদের ছড়াপাঠ, খেলাধুলা, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা অর্চনা চাকমার সভাপতিত্বে মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক অনুকা খিসা, প্রাক্তন জেলা কালচারাল অফিসার মুজিবুল হক বুলবুল, রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক বিনা প্রভা চাকমা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভার পর অতিথিরা বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। পরে শিশু একাডেমির প্রশিক্ষণার্থীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Desk report, C H T T V.